ফুল কিনছে। ফুল উৎপাদন কেন্দ্র হিসেবে মনে করলেই রানাঘাটের চাপড়ার কথাও কিন্তু মনে পড়ে। নতুন বছরে কি কি ফুল ফুটেছে আজকের ভিডিওতে সেটাই থাকছে।
শীতের ফুল, হ্যাঁ, শীত থাকার যত
শীতেরই ফুল তো, হ্যাঁ। নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফুলের জগৎ, মানে সবথেকে সুন্দর প্রকৃতির সবথেকে সুন্দর জিনিস ফুল, আর ফুলের মনোরম সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে বলো? তো সেই ফুলের রাজ্য চাপড়াতে, রানাঘাটের চাপড়ায় চলে এসেছি। তো এখানে সমস্ত ফুল বাগান, কি কি ফুল ফুটেছে নতুন বছরে সেগুলো তোমাদের দেখাবো এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা দেখতে থাকো। চলো, সামনে ফুল দেখো, শুধু পুরো গাছ ভর্তি ভর্তি সাদা ফুল, গাছের পাতা কিন্তু একদম দেখা যাচ্ছে না, মনে হচ্ছে পুরো সাদা ফুল মানে ছড়ানো আছে। দেখো পাতার থেকে ফুল বেশি, অসাধারণ সৌন্দর্য। এই ফুলগুলো বৃষ্টির জল টল সাদা, আর ওইদিকে দেখতে পাচ্ছ হলুদ, ওখানে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না পাতা। এখানে দেখো সবাই ঘুরতে এসেছে, ফুল কিনছে।
বোতল ব্রাশ,
বোতল ব্রাশ, ওইদিকে যে গাছগুলো দেখতে পাচ্ছ ওগুলো বোতল ব্রাশ।
বোতল ব্রাশ ওটা অনুষ্ঠান বাড়িতে সাজায়। হ্যাঁ, ওইটা দিয়ে সব রকম ফুল দিয়ে সাজায়।
হ্যাঁ হ্যাঁ, দেখো সবাই ঘুরতে এসেছে। সব কত করে বিক্রি করছো কাকু?
গোলাপ 5 টাকা
5 টাকা করে। আর এগুলো তো একদম টাটকা মনে হচ্ছে, একদম সবই টাটকা না?
টাটকা, জমিতে ভেঙে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। সব ফুল তুলে নিয়ে এলো এগুলো বিক্রির জন্য। সব ফুল একদম জমির থেকে টাটকা ফুল। এই ফুল কিন্তু সহজে শোকাবে না, অনেক দিন তোমরা বাড়িতে রাখতে পারবে। দেখো একদম জমি।
ওই আমরা এসেছি নতুন গ্রাম থেকে।
নতুন নতুন গ্রাম।
নতুন গ্রাম।
ও ছেলে মেয়ের সঙ্গে এসেছো তো?
হ্যাঁ, জামাই আর মেয়ে আছে।
জামাইও। আচ্ছা ঠিক আছে, ঘোরো।
ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ,
Thank you.
গুলো একদম জমির গোলাপ তুলে নিয়ে বিক্রি করছে। সুন্দর গোলাপের পিস কত করে কাকু?
হ্যাঁ, 3 টাকা করে দিয়ে দেবো।
3।
ভাই ডাবল কুইক মার্চ।
তারপরে কেটে দিলে একটু ছোট হয়ে গেলে তুমি গিয়ে আবার ফুল তুলতে পারবে।
হ্যাঁ, এখন হয় খুব কষ্ট হয়, এখন কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইডের থেকে যেগুলো তুলতে পারো, তাই না?
হ্যাঁ, এখন সাইডে বেশি তোলা হয়, আর ভিতরে দেখা যাচ্ছে খুব কম বেশি এই ঠেলাঠেলি দিয়ে যা হয় দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা ভেতরে তো অনেক গাছ আছে দেখছি।
একটা প্যাকেট পড়ছে না, দেখা যাচ্ছে তখন প্যাকেটটা পুরোনোর জন্য দেখা যাচ্ছে একটু ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে কেটে দিলে একটু ছোট হয়ে গেলে তুমি গিয়ে আবার ফুল তুলতে পারবে।
হ্যাঁ, এখন হয় খুব কষ্ট হয়, এখন কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইডের থেকে যেগুলো তুলতে পারো, তাই না?
হ্যাঁ, এখন সাইডে বেশি তোলা হয়, আর ভিতরে দেখা যাচ্ছে খুব কম।
হ্যাঁ, এগুলো সব কাকু বলছে এই ডালগুলো আর কয়েকদিন পরে কেটে দেওয়া হবে, তারপরে একটু হাইটে চলে এলে কাকুর ফুল তুলতেও সুবিধা হবে, আর যত ডাল কাটা যাবে গাছগুলো আরও ঝাঁকড়া হবে, আরও ফুল দেবে, নতুন ডাল গজালে পাতা গজালে আরও নতুন নতুন আরও কিন্তু ফুল পাওয়া যাবে এই গাছের থেকে। আর জবা ফুল সারা বছর ধরেই হয়, তো গরমকালে বেশি ভালো হয়, এই সময়টাতে একটু কম, সেই জন্য গাছে দেখতে পাচ্ছি না বেশি ফুল, আমরা ওই মাথাতে কিছু ফুল দেখতে পাচ্ছি। এই শীতকালটা চলে গেলেই কিন্তু যখন রোদ বেশি ভালো পাবে,
এখন ফুল কম হয়, কিন্তু এখন দাম বেশি।
এখন দাম বেশি। হ্যাঁ
গরমের সময় দেখা যাচ্ছে কথা কথা 10 প্যাকেটে হয় না 10 টাকা, কত কথা, আর এখন এক প্যাকেটে হয় 10 টাকা।
না না, হ্যাঁ হ্যাঁ, জবা ফুল তো দেখি না, পাতাটাতেও শুকিয়ে যায়, তো এখানে দেখছি পাতাটাতেও বেশ ভালো আছে, আর ফুলও দেখতে পাচ্ছি তাও। আপনাদের জমি? বাহ, এগুলো কি ফুল কাকিমা? অ্যাস্টার? আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, কত করে বিক্রি?
10টা 30 টাকা।
10টা 30 টাকা। 10টা।
গাঁদা ফুল উঠে গেলে আবার ফুল চাষ করবে কাকু?
হ্যাঁ, গাঁদা উঠে গেলে আবার না, ফুল আর করবো না, এটাই তো আবার করবো হচ্ছে এই ওল নয় কচু করবো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আড়তে যাবে নাকি?
এগুলো তুলছি, এখানে বিক্রি করা যায়।
এইখানে এখানে বিক্রি হয়ে যায় না? ও বাহ, পুজোর জন্য এখান থেকে নিয়ে যায় না?
সবাই পুজোর জন্য কেনে।
হুম,
যে অনেকে আছে টাটকা ফুল, এই যে এখন তোলা টাটকা ফুল।
হ্যাঁ টাটকা ফুল অনেকদিন থাকে এই ফুলগুলো। জানো কানাগর্ত, ওটা কোথায় যেতে হবে একটু বলুন?
কানাগর্ত, কানাগর্ত। এই যে এই রাস্তা দিয়ে গিয়েই এই পাড়ার ওই পাশটা, নাম খালি কানাগর্ত, ব্যাস।
আচ্ছা আচ্ছা, ঠিক।
কিন্তু সবাইকে তো জানানো যাবে না, একজন দুইজনকে বললাম তাই।
না না, হুম হুম।
রানাঘাটে কানাগর্তে ফুলের শোভা দেখতে তোমরা আমার আরেকটি ভিডিওতে চলে যেতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে। ওখানে তোমরা কানাগর্তে পৌঁছবে কী করে আর চাপড়াতেও আসবে কী করে সেখানেও সেটা বলা আছে, তো ওই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফুল চাষিদের ফুল চাষ তোমাদের কেমন লাগলো, ফুল বাগান দেখালাম সেটাও কেমন লাগলো জানিও। আর তোমরা তাহলে ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার ফিরে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। চলো টাটা।